সোশ্যাল মিডিয়ার ভাইরালের এই যুগে ব্যক্তি পূজা শুরু হয়ে গেছে। ভাইরাল হুজুর দেখলেই পোস্টারে বিশাল বড় নাম মুরব্বীদের উপর দিয়ে। এই বেয়াদবি অনেক মাহফিলের আয়োজকরা করেন।
আমাদের দেশের এখন একমাত্র যোগ্যতা ভাইরাল। চাই ভিতরে এলেম কালাম থাক না থাক, আপনার সমস্যা নাই। এরকম নিচে মনে করেন তিরিশ জন শাইখুল হাদিসের নাম থাকবে নিচে, ওনাদের নাম এত নিচে কেন? ওনার তো শাইখুল হাদিস, উপরে ওনার নাম কিন্তু ভাইরাল।
আমি যে উস্তাদের কাছে তহাবি শরীফ পড়েছি, তিরমিজি শরীফ পড়েছি, সেই উস্তাদের নাম দুই নম্বরে, উনি হলেন বিশেষ বক্তা, আর আমার নাম এক নম্বরে, আমি হলাম প্রধান বক্তা। তো আমার সেই দোস্তকে বললাম, ভাই এই যদি হয় আপনাদের মূল্যায়ন, এই যদি হয় আপনাদের হালত, তো উম্মতের জন্য এটা বড় অশনি সংকেত। তো আলহামদুলিল্লাহ আজকে ইত্তেফাকুল উলামা ময়মনসিংহের এই আয়োজনে পোস্টারের নামের ক্ষেত্রেও এই আদব এবং এই উসুল খুব চমৎকারভাবে মেনটেন করা হয়েছে। আমার নামটা অনেকের পরে, আল্লাহর কসম আমার খুব খুশি হয়েছে। কারণ ওয়াজ মাহফিল থেকে, মাহফিলের পোস্টার থেকে, মাহফিলের ব্যানার থেকে যদি সঠিক শিক্ষা না যায়, মানুষ শিখবে কোত্থেকে? তবে একটা অভিযোগের জায়গা আছে। সে অভিযোগের জায়গাটা আমার বন্ধুবর মাওলানা আলী হাসান তৈয়ব ভাই ইঙ্গিত করেছেন। সেটি হলো, সব মাহফিলে এটা দেখা যায় যে কোনো বক্তা মাশহুর, পরিচিত, মুখ চেনা মনে হলে মানুষজন তার সাথে একটু মুসাফা করার জন্য অতিরিক্ত ভিড় করে। এই ভিড়টা যখন সীমা ছাড়িয়ে চলে যায়, তখন সেটা রীতিমতো আয়েব এবং দোষে পরিণত হয়। ইসলাম কোনো ব্যক্তির পূজা করার কথা বলে না, কিন্তু আমরা অনেক ক্ষেত্রে আজকাল দেখছি ব্যক্তি পূজার দিকে চলে যাচ্ছে। ওলামায়ে কেরামের কথা শুনবেন, তাদের পথ নির্দেশ এবং হেদায়েত গ্রহণ করবেন, গাইডলাইন নেবেন, কিন্তু তাদের পুজো করবেন না। সোশ্যাল মিডিয়ার ভাইরালের এই যুগে ব্যক্তি পূজা শুরু হয়ে গেছে। এই কথাটা এই জন্য বললাম যে গাড়ি থেকে নেমে স্টেজ পর্যন্ত আসার সময় আমার তো মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে, যে কোনো কিছু তো যে কোনো মুহূর্তে এমনিই ঘটতে পারে, কিন্তু হাবভাব দেখে মনে হচ্ছিল যে পায়ের নিচে কখন যে পড়ে যায়, পড়ে গেলে মনে হয় শেষ। এই যে অতিরিক্ত হুড়াহুড়ি, অপ্রয়োজনীয়, সবচেয়ে খারাপ যে দিকটা সব মাহফিলে কম বেশি দেখা যায় সেটা হলো বক্তার সাথে মোসাফা করতে না পারলে অন্তত পিছন দিয়ে বক্তার শরীরটা আতায় দেওয়া। আলেমদের শরীর আতায় দিলে কোনো ফজিলত আছে নাকি? তাহলে আতানোর কারণটা কি? আবে সহি। অতিরিক্ত আবেগ এটা মানুষকে গোমরাহির দিকে নিয়ে যায় ভাই। আমাকে এত মানুষ ভক্তি করছে, মহব্বত করছে, আমার কাছে ভালো লাগাই কাজ করবে, কিন্তু আমার কাছে মনে হলো স্টেজে উঠতে উঠতে এটা আমার ত্রুটি, আমি আমার ভাইদেরকে দিন শেখাতে পারি নাই, দিন বোঝাতে পারি নাই।
আলোচক যদি ভাইরাল হয় তো ওনারে আনতে যাইতে হয় মাগরিবের সময় তিরিশ চল্লিশটা মোটর সাইকেল। আর ভাইরাল ভাইরাস যোগ্যতায় আমিও একজন অন্যতম এখন বাংলাদেশ। আপনার ভাইরাল নামক ভাইরাস যোগ্যতায় যারা এগিয়ে, মাশাআল্লাহ আমিও। তো এই জন্য হুজুরে, আরে এত বড় হুজুর, ওনারে মোটর সাইকেল তিরিশ চল্লিশটা না গেলে কি হয়? আমাদের দেশের এখন একমাত্র যোগ্যতা ভাইরাল। চাই ভিতরে এলেম কালাম থাক না থাক, আপনার সমস্যা নাই। এরকম নিচে মনে করেন তিরিশ জন শাইখুল হাদিসের নাম থাকবে নিচে। ওনাদের নাম এত নিচে কেন? ওনার তো শাইখুল হাদিস, উপরে ওনার নাম কিন্তু ভাইরাল। মাদারীপুরের এক মাহফিল ওই দিন, সেদিন আমার নিচে শিবচর মাদ্রাসার মোদ্দামি সাহেবের নাম লেখা, আমার নিচে লেখা নাম। ওনার আলোচনা শোনার জন্য আমরা মিরপুরে হেদায়েতুন্নাহু পড়ি যখন, তখন আসতাম শুধু ওনার বাংলা ভাষা শোনার জন্য। মাওলানা নিয়ামতুল্লাহ ফরিদি সাহেবের বাংলা ভাষা কিন্তু অসাধারণ। ওনার ওনার এই বাংলা ভাষা শোনার জন্য আমরা যাত্রাবাড়ি দাওয়াতুল হকের ইজতেমায় যাইতাম। ওখানে এসে দেখি কি কেয়ামতের আলামত, আমার নাম উপরে ওনার নাম নিচে। এটা তো আমি কোনো তাকাল্লুফ নয়, বাস্তবতা। আপনি বলেন ওনার কোন ধারে কাছে আমি আছি, না বয়সে না এলেমে, এটা কেন হচ্ছে বলেন? এই যে ভাইরাল, আমি যোগ্যতায় আগে আছি। কোন যোগ্যতা? ভাইরাল। এটা কেন হচ্ছে? গজবের কারণ ভাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। নামাজ সময় মতো পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে কাউরে রিসিভ করতে গেছি, আলোচক বড় না নামাজ বড়? মাহফিল বড় না নামাজ বড়? মাগরিব পড়তে হবে সময় মতো। ঠিক আছে, হুজুরে রিসিভ করতে গেছেন তিরিশ চল্লিশটা মোটরসাইকেল, ব্যাস হুজুরে ফোন দিয়ে বলবেন, হুজুর আমরা একটা মসজিদে মাগরিব পড়তেছি, আপনি এসে একটু দাঁড়ায় এখানে। এটা তো হয়ে গেল। এটা এটা বলতে অনেকে কয়, হুজুর কেমন জানি। আরে আল্লাহর কাজে হুজুরে বলবেন, এটা আবার কিসের এখানে আপনি কি বলবেন? কাজ করবেন আল্লাহ, এটা বলে দেবেন হুজুরে। উনি এসে দাঁড়াবে, মন চাইলে দাঁড়াবে, নাহলে চলে যাবে উনি, সমস্যা নেই। তা আপনি তো আপনার রবের কাজ করবেন, আপনি হাজারো কিছু ছাড়তে পারবেন রবের জন্য, কিন্তু আপনি আপনার রবকে অসন্তুষ্ট করে পৃথিবীর কাউকে খুশি করা কোনো দরকার নেই। এই জন্য মনে রাখবেন একটা কথা সব সময়, আমার রবের জন্য হাজারো কুসংস্কার, অশ্লীলতা, অন্যায়, মিথ্যা আমি ছাড়তে পারি, কিন্তু অন্যের জন্য আমার রবকে আমি ছাড়তে পারি না।